আপনি বরঞ্চ যুব সমাজের হাতে অল্প কিছু টাকা দিয়ে মদ নেশা ধরিয়ে দিয়ে তাদেরকে বিপদে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন এবং যাতে করে আগামী দিনে শিক্ষিত এই সমাজ আপনার বিরুদ্ধে মুখ না খোলে। তার
সকালবেলা থেকেই দ্রব্যমূল্য বৃদ্ধি, পাঁচ টাকা ডিম ছ টাকা হয়ে গেছে, চালের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, প্রত্যেক
মানুষদের যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, আমাদের কথা লক্ষ্মী ভাণ্ডার হাজার টাকা কেন হবে? আমাদের বক্তব্য লক্ষ্মী ভাণ্ডার মিনিমাম তিন হাজার টাকা হতে হবে। কারণ
কিন্তু এই দেড় হাজার টাকা করলেই কি পরিযায়ী শ্রমিকের সংখ্যা কমবে? এই দেড় হাজার টাকা করলেই কি একটা পরিবারের সংসার চলবে?
মনে রাখতে হবে তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন, অর্থাৎ ভোটে জেতার জন্য যে ইয়াং জেনারেশন তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যে জেনজি প্রকৃতির মানুষ তারা মুখ ফিরিয়ে নিয়েছে, তার জন্য এই আপনার টোপ ফেলেছে। কিন্তু এই টোপ বাংলার মানুষ
চেয়ারম্যান বলেছেন এই রকম ভিক্ষাবৃত্তি না দিয়ে একটা পরিবারকে দশ হাজার টাকা দেওয়া হোক কি বারো হাজার টাকা দেওয়া হোক এবং একটা কর্মসংস্থানের সঙ্গে জুড়ে দেওয়া হোক তার পরিবারের।
বাড়িয়ে আপনি ভোটে ইফেক্ট ফেলতে পারবেন না। প্রথম কথা, ওটা আমাদের পাওনা টাকা আমরা নেব, তাই বলে আপনি টাকা দিচ্ছেন আপনার গাঁটির টাকা নয়।
শ্রমজীবী কিভাবে মানুষ সংসার চালাবে সেটা ভাবতে হবে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে ভিক্ষা নয়, অধিকার চাই।
দর্শক, আমি আনসার আলী, আর আপনারা এই মুহূর্তে দেখছেন D nine Bangla. আমি আছি এই মুহূর্তে দেগঙ্গা বিধানসভার অন্তর্গত দেগঙ্গার লড়াকু নেতা অজিউদ্দিনের সঙ্গে। সম্প্রতি দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে গিয়ে সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে মামলায় লড়েছেন, এমনটা ঘটনা বাংলায় এই প্রথম। তার পরের দিনই বাংলায় পেশ হলো বাজেট অধিবেশন। সেই বাজেট বাজেট অধিবেশনে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আরও অন্যান্য অনেক কিছুই তিনি ভাতা বাড়িয়েছেন, পরবর্তী বা ভোটের কাজে লাগবে এমনটাই মনে করছেন দেগঙ্গার আইএসএফ নেতা। শুনুন তার মূল্যবান বক্তব্য। সম্প্রতি দেখা গিয়েছে নজিরবিহীন ঘটনা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে গেলেন সওয়াল জবাব করতে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল জবাব করতে কিসের জন্য? তিনি নাটক করতে গিয়েছিলেন, মোদির দ্বারা যে লেখা নাটক, সেই নাটক তিনি দেখাতে গিয়েছেন, বাংলার মানুষকে বোঝাতে চেয়েছেন দেখো আমি দৌড়াচ্ছি। কিন্তু নওশাদ ভাইয়ের কথায় উনি সাপ হয়ে কামড়াবেন না, ওঝা হয়ে ঝাড়াবেন, এটা মানুষ বুঝতে পেরে গেছে। আপনি তো পিটিশনার নয়, আপনি পিটিশন করেছেন অনেক পরে। মেন যে পিটিশনার তিনি হচ্ছেন সিপিএম এক নেতৃত্ব, এবং আপনার ওই কেসকে যিনি লড়ছেন তিনি তো আপনার বড় বড় উকিল আছেন, এবং প্রধান যে কেস লড়ছেন কপিল সিব্বল স্যার নিজে আছেন। সেখানে আপনি গিয়ে খুব বেশি তো ইফেক্ট ফেলতে পারবেন না, এবং আপনাকে তো মহামান্য আদালতের যে বিচারপতি তিনি সব চপারঘাত করলেন এবং আপনাকে থামিয়ে দিলেন। এর থেকে অপমানজনক আর কিছু হতে পারে না।
কিন্তু বিধানসভায় বিল পাস করে এই ধরনের ইয়ে রোধ করা যেত, সেখানে দেখা যাচ্ছে একেবারে শেষ মুহূর্তে শেষ মুহূর্তে কোর্টে দিলেন এবং নিজে রাজ্যের কর্মচারী দিলেন এবং টাকা ব্যাপক টাকা খরচও করলেন। শেষ মুহূর্তে কি সামনে ভোট আসছে, সেই ভোটের গতি প্রকৃতি বোঝার জন্য কেমনটা করলেন?
দেখুন, তিনি বুঝে গেছেন বাংলার সংখ্যালঘু থেকে চালু করে দলিত আদিবাসী শ্রেণীর মানুষ, তাদের উপরে যেভাবে বুলডোজার চালানো হয়েছে, তারা বুঝে গেছেন দিদি মানুষের পাশে নেই। এবং দিদি এটাও বুঝে গেছেন তিনি ছাব্বিশে গঙ্গাসাগরে তাকে ভাষণ দেওয়া হবে, সেই ভাষণ থেকে তার দলকে বাঁচানোর জন্য নতুন করে নাটক লিখেছেন। দেখেন আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি, এবং যে নাটক তিনি লিখেছেন তার প্রমাণ, যদি প্রকৃত তিনি সুপ্রিম কোর্টে প্রথম থেকে লড়তেন তাহলে আমরা বলতাম হ্যাঁ খুব ভালো করেছেন, কিন্তু প্রথম থেকে পারলেন না। তার বিচারপতিদের সামনে তার বড় উকিল দাঁড়ানো করানোর পরেও তিনি এক কানায় গিয়ে একটা নাটক করতে চাইলেন, কিন্তু নাটকটা ধরে ফেলেছেন সাধারণ মানুষ।
গতকাল বিধানসভায় যে বাজেট অধিবেশন হলো, সেই অধিবেশন হতে না হতেই আজকেই দেখা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা করে বাড়তি, অর্থাৎ যারা এক হাজার টাকা করে পেত তারা এখন পাঁচশো টাকা করে পাচ্ছে। এটা কি ভোটের চমক, কি বলবেন?
দেখুন, লক্ষ্মী ভাণ্ডার প্রথম থেকে ভোটের চমক ছিল, কিন্তু বাংলার সাধারণ মানুষদের যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, আমাদের কথা লক্ষ্মী ভাণ্ডার হাজার টাকা কেন হবে? আমাদের বক্তব্য লক্ষ্মী ভাণ্ডার মিনিমাম তিন হাজার টাকা হতে হবে, কারণ বাংলার মানুষকে আপনি কাজ দিতে পারছেন না, কাজ যখন মহিলাদের দিতে পারছেন না, তাদের হাতে সম্মানীয় ভাতা আরো বাড়াতে হবে। এক হাজার টাকা তার ভিক্ষে দেওয়ার সমতুল্য হয়ে যাচ্ছে। আমরা বারবার বলে আসি বাড়ানোর জন্য, তিনি পাঁচশো টাকা বাড়িয়েছেন ভোটের আগে ভোট নেওয়ার জন্য, কিন্তু আমাদের বক্তব্য পাঁচশো নয়, আরও দেড় হাজার টাকা বাড়াতে হবে, বাড়িয়ে মিনিমাম তিন হাজার টাকা করতে হবে এবং তাদেরকে প্রকৃত সম্মান দিতে হবে মহিলাদের, এটাই হচ্ছে আমাদের দাবি।
মহিলারা ইদানিং তৃণমূল সরকারের বিরুদ্ধে ব্যাপক পথে নামছে এবং দেখা যাচ্ছে সরকার বিরোধী মন্তব্য করছে। তাদেরকে থামানোর জন্য কি এটা কি ভোটের রণকৌশল, না সত্যি সত্যি মহিলাদের উন্নতি চান, কি বলবেন?
দেখুন, পুরোপুরি ভোট নেওয়ার জন্য মহিলা মানুষের মহিলারা বিশেষ করে মুখ ফিরিয়ে নিয়েছেন মানিয়ার মুখ দিয়ে সামন থেকে, এই জন্য তিনি এটা বাড়িয়েছেন। কিন্তু এটা বাড়িয়ে আপনি ভোটে ইফেক্ট ফেলতে পারবেন না। প্রথম কথা, ওটা আমাদের পাওনা টাকা আমরা নেব, তাই বলে আপনি টাকা দিচ্ছেন আপনার গাঁটির টাকা নয় বা আপনার সম্পত্তি বিক্রি করে নয়, ভারতীয় যে সংবিধান আছে সংবিধান মেরে আমাদের রাজ্যের টাকা আপনি দিচ্ছেন, সুতরাং এ টাকা অধিকার আমাদের, আমাদের টাকা আমাদেরকে দিচ্ছেন, সুতরাং কোনো ব্যাপার নয়, সমস্যা নেই তো। কিন্তু আপনি যে নাটক করেছেন নাটক বুঝে গেছি আমরা।
শিক্ষা এই রাজ্যে বেহাল, মানুষের চাকরি নেই, সেখানে মাধ্যমিক উত্তীর্ণ ছেলে মেয়েদের এক হাজার থেকে দেড় হাজার টাকা করে মাসিক হাত খরচ, কি বলবেন?
দেখুন, এটা হলো প্রতিশ্রুতি। ভোট আসলে মাননীয় মুখ্যমন্ত্রী এরকম প্রতিশ্রুতি অনেক দিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতি তিনি রাখেননি। তিনি বলেছেন আমরা পনেরোই আগস্টের পরে একুশ বছরের উপরে যারা আছেন আর চল্লিশ বছরের মধ্যে যারা আছেন মাধ্যমিক পাস, তাদেরকে দেড় হাজার টাকা করে ভাড়া দেবো। কিন্তু এটা মনে রাখতে হবে তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন, অর্থাৎ ভোটে জেতার জন্য যে ইয়াং জেনারেশন তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যে জেনজি প্রকৃতির মানুষ তারা মুখ ফিরিয়ে নিয়েছে, তার জন্য এই আপনার টোপ ফেলেছে। কিন্তু এই টোপ বাংলার মানুষ আর নেবে না, বাংলার সাধারণ যে কৃষক শ্রেণীর যে সম্প্রদায়ের মানুষ আর নেবে না। এটাই এই জন্যই নেবে না, আপনি মূলত যেখানে বলেছেন সেটা হচ্ছে কি, যারা শিক্ষিত ছেলে, বেকার যুবক যুবতী যারা বিয়ে করেনি তাদের জন্য, অর্থাৎ তারা সংসারে এখনো ঢোকেননি, অর্থাৎ তাদেরকে আপনি টাকা দিয়ে কেনার চেষ্টা করছেন। আমাদের বক্তব্য, তাদের এই দেড় হাজার টাকা দিলে হবে না, প্রতিটা মানুষের জন্য আপনাকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর যদিও আপনি টাকা দিয়ে থাকেন, যে শিক্ষিত বেকার যুবক ছেলেটা এখনো বিয়ে করেছেন তার কি অধিকার নেই টাকা পাওয়ার? সুতরাং এই ভণ্ডামি বন্ধ করুন, প্রতিটা শিক্ষিত যুবক যুবতীর জন্য চাকরির ব্যবস্থা করুন, কর্মের ব্যবস্থা করুন। আর তা যদি না করতে পারেন, মিনিমাম যে আপনার ইনকাম, মিনিমাম যে ন হাজার টাকার উপরে তাকে দিতে হবে, তবেই আমরা মানবো হ্যাঁ আপনি ভালো কাজ করেছেন। না হলে আমরা বুঝবো আপনি বরঞ্চ যুব সমাজের হাতে অল্প কিছু টাকা দিয়ে মদ নেশা ধরিয়ে দিয়ে তাদেরকে বিপদে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন, এবং যাতে করে আগামী দিনে শিক্ষিত এই সমাজ আপনার বিরুদ্ধে মুখ না খোলে তার পন্থা ব্যবস্থা আপনি করছেন।
আর কয়েক মাস পরেই ভোট, তাহলে কি মনে হচ্ছে কি এই বাজেট সম্পূর্ণ ভোটের উপরে না বাংলার জনগণের কাজে লাগবে এমন কি ভাবছেন?
পুরোপুরি ভোটের উপরে। যদি এই বাজেট ভোটের উপরে না হতো, কেন তিনি প্রতিশ্রুতি দিলেন? তিনি বাংলার যুব সমাজের জন্য চাকরির ব্যবস্থা করতে পারলেন না, বাংলা যুব সমাজের জন্য তিনি একটা কর্মের ব্যবস্থা করতে পারলেন না। আজকে তিনি প্রায় পনেরো বছরের কাছাকাছি রয়েছেন, বাংলা একটা কলকারখানার ফিতে তিনি কাটতে পারলেন না, বাংলায় কোনো নতুন প্রজেক্ট তিনি করতে পারলেন না। সেই জন্য সমস্ত কিছু ধামা চাপা দেওয়ার জন্য তিনি এই কাজটি করছেন, যুব সমাজগুলোকে শেষ করার জন্য। তারা চাকরি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, চাকরি দিতে পারছে না বলে এই জন্য। আরেকটা কথা অবাক হয়ে যাবেন, আজকে বাংলার প্রতিটা মানুষের পার মানুষের মাথা পিছু গড় ঋণের সংখ্যা হচ্ছে প্রায় আশি হাজার টাকা করে। বাংলায় উনআশি হাজার কোটি টাকা দেনা, আর এই দেনার দায় পুরোপুরি রাজ্য সরকারকে নিতে হবে।
সামনে বিধানসভা ভোট, আপনি একজন আইএসএফ নেতা, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
একটাই বার্তা, আপনারা আমাদের থেকে বেশি জ্ঞানী, আপনারা বুঝে গেছেন। বাংলার যে মাননীয় মুখ্যমন্ত্রী হিটলার রানী, তিনি যে নাটক করছেন সেই নাটকের দিকে মুখ দেবেন না। এই নাটকের পাল্টা জবাব ছাব্বিশে দিয়ে সরকার পরিবর্তন করে আমরা যেটা বলেছি, প্রতি শিক্ষিত সমাজের কর্মের অধিকার, কর্ম তাকে দিতে হবে। কর্ম না দিতে পারলে মিনিমাম তাকে যে সম্মানীয় যে মাইনে ভাতা সেটার ব্যবস্থা করতে হবে। আর আপনার যে লক্ষ্মী ভাণ্ডার আপনি দেড় হাজার দিচ্ছেন, এটা আমরা মানবো না। আমাদের এই লক্ষ্মী ভাণ্ডার পরিবর্তন করে মিনিমাম তিন হাজার টাকা দিতে হবে, আর সেই সঙ্গে যে মূল্য বৃদ্ধি সেটা কমাতে হবে। আপনি দেড় হাজার টাকা দিয়ে তিন গুণ তুলে নেবেন, এটা বাংলার জনগণ চায় না। আর এই সমস্ত পরিস্থিতি জোরে নওশাদ ভাইজান দিয়েছেন এবং সেই পক্ষে আমরা কথা বলবো।
আমরা দেখছি পশ্চিমবঙ্গের মানুষ কর্মসংস্থানের অভাবে কেরালা, তামিলনাড়ু, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আন্দামান, মুম্বাই, দিল্লিতে গিয়ে কাজ করছে পরিযায়ী শ্রমিকরা, কিন্তু তারা সেখানে গিয়ে সুস্থ নেই। কখনো সংখ্যালঘু, কখনো বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে নির্যাতিত করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, সংখ্যালঘু বলে গণহত্যা করা হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে। আমরা খবরে দেখছি, নিউজে দেখছি, আজকেও দেখছিলাম উড়িষ্যাতে একজন পথ হকার, তাকে আইডেন্টি কার্ড চেক করে সে সংখ্যালঘু বলে তাকে মারা হচ্ছে। কিন্তু একদিকে বাংলার মাননীয়া তিনি লক্ষ্মী ভাণ্ডার যে এক হাজার টাকা ছিল তিনি দেড় হাজার টাকা করেছেন, তিনি ভিক্ষাবৃত্তি যে চালু করেছেন, সেই চালু রাখতে আগামী দু হাজার ছাব্বিশে ভোট বাঁচাতে তিনি এই ভাতার আবার এক হাজার থেকে দেড় হাজার টাকা করেছেন। কিন্তু এই দেড় হাজার টাকা করলেই কি পরিযায়ী শ্রমিকের সংখ্যা কমবে? এই দেড় হাজার টাকা করলেই কি একটা পরিবারের সংসার চলবে? এটা ভাবনার বিষয়। আজকে একদিকে যেমন বাংলার মানুষ গণ মৃত্যুর দিকে, আর অন্যদিকে ভিক্ষাবৃত্তি মাননীয়া চালু করে দিয়েছেন। আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছিলেন, ভিক্ষা নয় অধিকার চাই। আমার দলের চেয়ারম্যান বলেছেন, এই রকম ভিক্ষাবৃত্তি না দিয়ে একটা পরিবারকে দশ হাজার টাকা দেওয়া হোক কি বারো হাজার টাকা দেওয়া হোক এবং একটা কর্মসংস্থানের সঙ্গে জুড়ে দেওয়া হোক তার পরিবারের, সেটা সেই তিনি সেই জীবিকা অর্জন করে খাবে এবং তাকে সেই বেতন সিস্টেমটা করা হোক। কিন্তু একদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে যখন দেড় হাজার টাকা করা হয়েছে, সকালবেলা থেকেই দ্রব্যমূল্য বৃদ্ধির পাঁচ টাকা ডিম ছ টাকা হয়ে গেছে, চালের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে এবং আগামী দিনে সাধারণ মানুষের এই ধাক্কা কোথায় পৌঁছাবে সেটা বোঝা যাচ্ছে না। কিন্তু আজকে দু হাজার ছাব্বিশে নির্বাচনকে লক্ষ্য রেখে ভোটে জিততে হবে, সেই তাগিদে মাননীয়া এই কৌশল অবলম্বন করছেন। কিন্তু মানুষ আজকে দৈনন্দিন জীবনযাপন করতে গিয়ে আমাদের দেয়ালে ফিট ঠেকে যাচ্ছে, সেটা আমাদের ভাবতে হবে, বুঝতে হবে। কারণ টাকাটা কোথা থেকে আসছে? আমার আপনার ট্যাক্সের পয়সায়, জনগণের ট্যাক্সের পয়সায়। এই যে দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিস, তার থেকে যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, সংসার খেটে খাওয়া মানুষটি কিভাবে চালাবে, শ্রমজীবী কিভাবে মানুষ সংসার চালাবে, সেটা ভাবতে হবে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে ভিক্ষা নয় অধিকার চাই, আমরা কর্মসংস্থান চাই, শিক্ষা চাই, বাসস্থান চাই, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।